ইসলামী আন্দোলনের মহাসমাবেশে যোগ দিতে আসার পথে সড়ক দুর্ঘটনায় নিহতদের প্রতি জমিয়তের শোক। ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে অংশ নিতে আসার পথে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় চারজন দ্বীনি ভাইয়ের ইন্তেকাল এবং আরও অনেকে আহত হওয়ার ঘটনায় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করেছে। আজ শনিবার, ২৮শে জুন, গণমাধ্যমে প্রেরিত এক শোক বার্তায় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি শাইখুল হাদিস মাওলানা উবায়দুল্লাহ ফারুক ও মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি এই শোক ও সমবেদনা জানান। তারা শোকবার্তায় বলেন, এই দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং আহতদের দ্রুত আরোগ্য লাভের জন্য মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি। জমিয়তের নেতৃবৃন্দ শোকসন্তপ্ত পরিবারবর্গ ও ইসলামী আন্দোলনের সংশ্লিষ্ট সকল সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন। পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কার্যকর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন BNC news TV, আমাদের সঙ্গে থাকুন।